প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য সজ্জার মধ্যে সমবেত তাঁর অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্টা তো পাণ্ডবানীকম ব্যূঢ় দুর্যোধনস্তদা আচার্যম উপম্য রা বচনমব্রী সঞ্জয় বললেন হে রাজণবদের পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্্যোধন দ্রোণাচার্যীর কাছে গিয়ে বললেন পশ্যৈত পাণ্ডুপুণ আচার্য মহতিম চমুম ব্যুা দ্রুপপুত্রেণ তব শিষ্যেণ ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন আত্রসূরা মহেশবাসা ভীমার্জুন সমায়ুধী ইয়ুধানো বিত্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিত काशिराज वीर्यवां पुरजित्तीभोज शैब्य नरपुंगव युधामुश्च विक्रात उत्तमजाच वीर्यवां सौभद्रो द्रौपदे महारथा शीषमस्तुषिनार् शे मध्य अनेके भीम अर्जुने मत वीर्धनुद्धारी रही जुजुधान বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান, কাশিরাজ পুরুজিৎ কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথি অসম তো বিশিষ্ঠায়ে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্য সংজ্ঞার্তম তান প্রবীণিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতা বিকণ্চ সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভুরিস্রবা যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অন্য চাহবঃরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तं ततस्माकं बलम् भीष्माभिरक्षितम् भी पर्याप्तं त्रिदम् एतेषाम् बलम् भीमाभिरक्षितम् भी अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भी भवन्तः सर्व एव हि आमदेर् शैनबाल् अपरिमित एव आम्रा पितामहो বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সদ্বতভাবে সাহায্য প্রদান করুন তস্য সঞ্জন হর্ষম কুরুবৃদ্ধ পিতামহ সিমহনাদম বিদ্য শঙ্খম দধমৌ প্রতাপান তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের হর্ষোৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তাঁর শঙ্খ বাজালেন তত শঙ্খাশ ভেশ পণবান কগো মুখা সহসৈবাভ্যহ সশব্দলত তারপর শঙ্খ ভেড়ি প্রণোব আনো ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তহুল শব্দের সৃষ্টি হল ততঃ শ্বেতের হায়ের যুক্তে মহত্তেস্যন্দনে মাধবঃ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ্যাও প্রদধমত অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চন্যম হৃষি কেশ ভীমকর্মা মহাশঙ্খমা তখন শ্রীকৃষ্ণ পাঞ্চন তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীম বাজালেন পৌণ্ড্র নামক তাঁর अनन्त अनन्तविजयम् राजा कुन्तिपुत्रो युधिष्ठिरः नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च सर्वशः पृथिवीपते সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান্তদমুখ পৃথক পৃথক কুন্তিপুত্র মহারাজযুধিষ্ঠি অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর কাশীরাজ প্রবল যোদ্ধা শ্রীখন্ডী ধৃষ্টদুন্ন বিরাট অপরাজিত সাত্তকী দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন সঘোষার্ত রাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদার নভশ্চ পৃথিবী চাইব তুমুলোভ্যনুনাদয় শঙ্খনিনাদের সেই প্রচন্ড শব্দ আকাশ পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় विदारित तो करते लागलो अथ व्यवस्थितान दृष्टा धार्तराष्ट्रां कपिध्वज प्रवृत्ते शस्त्र संपाते धनुरुद्यम तदा इदमाह महीपते समय पांडुपुत्र अर्जुन हनुमान चिन्हित तो पता शोभित तो रथे अधिष्ठित तो तार धनुक तुले स्वर निक्षेप करते প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্য দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উচ স উভয় মধ্যে রথম স্থাপ মেচ্যুত নিীক্ষেহমকামান অবস্থিতান কৈর্ময়া সহযোধব্যম রণসমে অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারাইখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে সমাগতা ধারতরাষ্ট্রিয় দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীষব ধৃতরাষ্ট্রের দুর্ুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এবং উক্ত হৃষি কেশো গুড়াকেশেণ ভারত সেনভয় মধ্যে স্থপিবার রথোত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রক্তি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রোণ প্রমুখ সর্বেশাম চহীষিতাম উবাচ পার্থ তান সমবেতান করুন ইতি ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নেপতিদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তিতৃণ পিতা মহান আচার্যানুলা ভ্রতান পুত্রান পৌঁান সখিংসরাহৃদ সেনরি তখন অর্জুন উভয় পক্ষের সৈনুদের মধ্যে পৃতব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পর বিষিদ্ধানিতমপ্রবীত তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ঠ ও বিষণ্ন হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টবে স্বজনম কৃষ্ণ সমুপস্থিত সীদন্তি মম গাঁতী মুখম চতি অর্জুন বললেন হে প্রিয় বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে শরীরে মে রোমহর্ষ জায়তে গান্ডিবম শ্রমসতে হস্তাত ত্বচ্চব পরিদহ্যতে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডিব খুশি পড়ছে এবং ত্বক যেন জুলে যাচ্ছে নক্রানে চী কেশব হে কেশব আমি এখন আর স্থির থাকতে পাচ্ছি না আমি আত্মবিস্তৃত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশী দানবোহন দা শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ দর্শন করছি নচ শ্রেয় অনুপশ্যামি হত্যা স্বজনম মা কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং ভোগও কামনা করি না किम् नो राज्येन गोविन्द किम् भोगैर्जीवितेन वा येषाम् अर्थे काङ्क्षितम् नो राज्यम् भोगा सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणाम् त्यक्त्वा धनानि च आचार्याः पितरः तथैव च पिथामहाः मातुलाः श्वशुराः पौत्राः श्यालाबंधिन स्ता एन हंत घनि मधुसूदन अभी त्रैलोक्यराज्य हेतु किं नु मही काीति सदन हे गोविंद अमरी राज्ये की प्रयोजन आर्षु भो व जीवन धरने की प्रयोजन যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শালক আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্তং পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব পাপমেদ আসমান হত্বৈতা আততা তসম নারহাব হন্তুম ধার্তরাষ্ট্রান সি কথম হৎওয়া শ্যাম মাধব এই ধরনের আততাইদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধ লুক্ষিপুতি শ্রীকৃষ্ণ হত্যা করে আমাদের কি আমরা কেমন করে সুখী হবো যদ্যেতে পশ্যন্ত লোভোপতেত কুলক্ষয়ৃত দোষ মিদ্রোহে চাক কথম পাপাদ আসমান নিবর্তিতম কুলক্ষয়কৃতম দোষম প্রপশ্যদ্ের জনার্দ হে জনার্দন যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয়ে কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুল কৃৎম আধর্মিভব্যুতা কুলুক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মিভা কৃষ্ণ প্রদুষ্যন্ত কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্ঠা বর্ষেয় বর্ণ বর্ণঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মে দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যবিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুল স্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর নরক কুলঘ্না কুলস পতন্তি পিতর হা লুপ্তপিণদক ক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তৎপণ ক্রিয়া লোক পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষায়ের এত কুলঘ্নানাম বর্ণশঙ্কর কারকাই উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বত যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মাণাম মনুষ্যাণাম জনার্দ নরকিয়তম বাস হে জনার্দ আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুল ধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহো বত মহৎ পাবসিদ্রাজ্য সুখলোভেন হন্তুম স্বজন উদ্যতা হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি যদি মাম অপ্রতিকার শস্ত্র ধার্তরাষ্ট্র রণে হন্যুস তন্মে ক্ষেমতরম ভাবে প্রতিরোধ রোহী ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখিয়ে রথোপস্থ উপিষৎ বিসৃজ্য শিগ্ন মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে সুখী ভারাক্রান্ত চিত্তে রথপুরে উপবেশন করলেন